আজ আমরা ডার্ক কনস্টেলেশন সম্পর্কে জানার চেষ্টা করব। মার্কিন যুক্তরাষ্ট্রের উটাহ থেকে দেখা মিল্কওয়ে গ্যালাক্সির দিকে তাকান। সহস্রাব্দ ধরে লোকেরা আলোর বিস্তৃত নদী, মিল্কি ওয়ে এবং রাতের আকাশে আলোকিত তারা নিদর্শন দ্বারা মুগ্ধ হয়েছে। গ্রিক দার্শনিকেরা এই নক্ষত্রপুঞ্জের উপর ম্যাপ তৈরি করেছিল। এই নক্ষত্রমণ্ডল প্যাটার্ন থেকে আমাদের পূর্বপুরুষেরা বীরদের গল্প এবং দেবদেবী, সৃষ্টি ও ধ্বংসের গল্প তৈরি হয়েছিল। আধুনিক পাশ্চাত্য নক্ষত্রপুঞ্জ এর ম্যাপ আসলে প্রাচীন গ্রিক এবং ইসলামিক জ্যোতির্বিদ্যার উপর ভিত্তির উপরই তৈরি হয়েছে। পলিনেশিয়ান নেভিগেটররা ছিল অবিশ্বাস্যভাবে দক্ষ নাবিক যারা হাজার হাজার বছর আগে বিশাল প্রশান্ত মহাসাগর পেরিয়ে সমুদ্রযাত্রার জন্য এই প্যাটার্নটা ম্যাপ হিসাবে ব্যবহার করত। উটাহ, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চুয়াল্লিশ ডিগ্রি উত্তরে। ওকুস্কো, পেরুর পয়েন্ট থেকে তেরো ডিগ্রি দক্ষিণে আসুন। আনুমানিক পাঁচ হাজার বছর আগে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার চূড়া থেকে ইনকা সভ্যতার রাতের আকাশের নিজেরা একটা ম্যাপ তৈরি করেছিল। ইনকা নক্ষত্রপুঞ্জগুলি কেবল আলোর উজ্জ্বল বিন্দু থেকে নয়, ছড়িয়ে পড়া প্রদীপ্ত অঞ্চল এবং মাঝখানে অন্ধকার প্যাচগুলি থেকেও একত্রিত হয়েছিল। পেরুর কুস্কো থেকে দেখুন রাতের আকাশের ইনকা দৃশ্যের চিত্রকর্ম। ইনকাদের জন্য মিল্কিওয়ের ব্যান্ডটি ছিল স্বর্গীয় নদী, মায়ু, পৃথিবীতে পানির উৎস। এ যেন অন্ধকার মেঘ বা ইয়ানা ফুজু নামক প্রাণী যারা জীবনদাতা নদী থেকে পানি পান করতে এসেছে। মাক আকুয়ে, সর্প এন, হানপ আতু, টোড, ইউতু টিনামো, তিতির, লামাকনাউইন, মা লামার চোখ, উনাল্লামাচ, শিশু লামা, আটক, শিয়াল, মিচেক, রাখাল। মাটিতে স্থাপিত এবং মহাকাশে অবস্থিত টেলিস্কোপগুলি থেকে রাতের আকাশে আরও একটি দৃশ্য অবতারণা করে। টেলিস্কোপের সাহায্যে আমরা দেখতে পাচ্ছি যে মা লামার প্রতিটি উজ্জ্বল চোখ একটি ছোট তারার দলে সমন্বয়ে গঠিত। নক্ষত্রমণ্ডলের দুটি তারার উপর জুম ইন করুন। Alpha Centauri system, Rigel Kentaurus. Beta Centauri system, Hadar. শিয়ালের লাল চোখ হল জ্বলন্ত গ্যাসের মেঘ এবং তারার মতো ধূলিকণা যা নিহারিকা নামে পরিচিত। এই নক্ষত্রমণ্ডল জুম ইন করলে আমরা দেখি একটি গলদা চিংড়ির মতো দেখতে নিহারিকা এবং বিড়ালের থাবা মতো দেখতে নিহারিকা।
এবং প্রাণীদের অন্ধকার দেহগুলি কেবল খালি শূন্যতা নয়। মিল্কিওয়েতে জুম ইন করুন। তারা ধূলিকণার মেঘ এত ঘন যে তারা আরও দূরবর্তী তারার দৃশ্যমান আলোকে প্রায় সম্পূর্ণরূপে অবরুদ্ধ করে। এই ধূলিকণার ঘন মেঘের মধ্যেই এবং নতুন নক্ষত্র এবং নতুন গ্রহ ব্যবস্থার জন্ম হয়। যদিও এটি আমাদের খালি চোখে এবং একটি দৃশ্যমান আলোর টেলিস্কোপে সেন্সরগুলির কাছে অন্ধকার, তবে মিল্কিওয়ের ছায়াময় ধুলো একটি উজ্জ্বল ইনফ্রারেড আভা নির্গত করে। এখানে দেখছি ইনফ্রারেড আলোর সাহায্যে দেখা লবস্টার নীহারিকা এবং বিড়ালের থাবা নীহারিকা। যদিও আমরা উষ্ণ তারাগুলি আমাদের খালি চোখ দেখতে সক্ষম এবং ইনফ্রারেড টেলিস্কোপের সাহায্যে দেখি উষ্ণ ধূলিকণা দ্বারা আবৃত এনার্জি নির্গত হতে। সেরো পার্নাল, চিলিতে একটা নির্জন এলাকায় অবস্থিত কিছু বিল্ডিং। মানব নির্মিত লেন্স বা টেলিস্কোপের অপটিক্সের মাধ্যমে যাই দেখা হোক না কেন, মহাবিশ্বের গল্পগুলি রাতের আকাশের আলো এবং সিলুয়েটে লেখা হয়। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন।